নজর রাখবো পরবর্তী সংবাদে লেফুংগাতে আজকে প্রশাসনিক স্বাস্থ্য শিবির প্রশাসনিক এবং তার সাথে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো জনজাতি গৌড়ব দিবস উদযাপনিত হলো আজকের দিনে দাঁড়িয়ে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেব বর্মা বৃহস্পতিবার মোহনপুর মহকুমার প্রশাসনের উদ্যোগে লেফুংগাব ব্লকের অন্তর্গত গামচাকোড়া এডিসি ভিলেজ প্রান্তরে এক দিবসেও এই শিবিরের আয়োজন শিবিরকে কেন্দ্র করেছিলেন বিকাশ দেব বর্মা কি বক্তব্য উঠেছিল মন্ত্রীর চলুন গাম বিৰাু খাই চিনে এ জি এম চাই যত নামি চিনে ডকুমেণ্ট মডেল ভিজ খাইজেনে বাই খুচি খবৰ মি অফিচ থাকে হয় বিভিন্ন দালল খাই খবৰক লাগে হাজার হাজার রান বানু দুই নাম্বারী এসটি সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট বিভিন্ন সার্টিফিকেট দুই খাইয়ে নাম্বারী খাই দালি যাবে তিনি সরকারিভাবে যে এস ডিএম উদ্যোক্তা চিনিম এস ডিএম দলাই যে কোনো থাকা সম্পূর্ণ বকা হাম সামুং টাঙু আবেন বাগান হামবাই এস ডিএম মতিহায় উদ্যোগ আমার বগে পাবলিক জনগণ সরকার নেও যা খেলা নাই সরকার সে পাই আবেন বাগানো তিনি নি যে সালচানির যে প্রোগ্রাম যতনো যে সেবা নানানি যতন সেবা অনেক কাহাম কাহাম ডক্টর মেডিচন ডা আজেব মেডিচন না খা আয়ুর্বেদিক মেডিচন তে কাগজ পত্র ডকুমেন্ট যত যতনো সেবানা দি সুযোগ না দি তে চিনি ডুকুমেন্টসো তিনি যে ডকুমেন্টস মামানী মন্ত্রী বিকাশ বক্তব্য বিশেষ আয়োজন বার্তা দিলেন এবং যে শিবির করা হয়েছে একটিকে সাধারণ মানুষজন যাতে স্বাস্থ্য এবং তার সাথে বিভিন্ন প্রশাসনিক সুযোগ সুবিধা গ্রহণ করেন এই শিবির থেকে এমনটাই দাবি বা বক্তব্য উঠে আসছে মন্ত্রী বিকাশ দেব ছোট্ট বিরতির পর ফিরে আসবো সঙ্গে থাকুন